সুপ্রিয় শিক্ষার্থীরা, এসো ত্রিভুজ সম্পর্কে সামান্য একটু আলোচনা করা যাক। ত্রিভুজ কথাটি বলার সাথে সাথে আমাদের চোখে ভাসে তিনটা বাহুর গল্প, অর্থাৎ তিনটা বাহু দ্বারা গঠিত হয় একটা কাঠামো এবং ওই কাঠামোটাই হচ্ছে একটা ত্রিভুজ। যেমন আমি বোর্ডে একটি ত্রিভুজ অঙ্কন করেছি, ত্রিভুজটির নাম দিব ত্রিভুজ এবিসি। এই চিহ্নটা ত্রিভুজ চিহ্ন। এখন এই ত্রিভুজের বাহু কয়টা? বাহু হচ্ছে একটা, দুইটা, তিনটা। এই বাহুটার নাম হচ্ছে এবি বাহু, এই বাহুটার নাম হচ্ছে বিসি বাহু এবং এই বাহুটার নাম আমরা বলতে পারি এসি বাহু। অর্থাৎ তিনটা বাহু দ্বারা একটা কাঠামো তৈরি হয়েছে। এই যে একটা কাঠামো স্ট্রাকচার তৈরি হয়েছে এবং এই স্ট্রাকচারটাই হচ্ছে একটা ত্রিভুজ। তাহলে সংজ্ঞা আকারে আমরা কিভাবে বলতে পারি? সংজ্ঞা আকারে আমরা যখন বলবো তখন বলবো তিনটি বাহু দ্বারা গঠিত কাঠামোকে ত্রিভুজ বলে। এবার আমরা আসি ত্রিভুজ ক্ষেত্রটা আসলে কি। ত্রিভুজ ক্ষেত্রটা আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি বাহু দ্বারা যে কাঠামো তৈরি হয়েছে এবং এই কাঠামোর একটা নির্দিষ্ট ক্ষেত্র তৈরি হয়েছে মাঝের দিকে। দেখো এই অংশটা হচ্ছে একটা ক্ষেত্র। তাহলে আমরা সংজ্ঞা আকারে বলতে পারি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ ক্ষেত্র। আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রে দেখতে পাচ্ছি তিনটি কৌণিক বিন্দু। এই যে একটা কৌণিক বিন্দু, এই যে একটা কৌণিক বিন্দু, এই যে একটা কৌণিক বিন্দু। কৌণিক বিন্দুকে বলা হয় শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু কিভাবে তৈরি হয়? অর্থাৎ যেখানে কোণ তৈরি হয় সেখানে কৌণিক বিন্দু তৈরি হয়, সেখানে শীর্ষবিন্দু তৈরি হয়। এই ত্রিভুজের মধ্যে তিনটি কৌণিক বিন্দু, একটি, দুইটি, তিনটি, এবং এই ত্রিভুজের শীর্ষবিন্দুও তিনটি। কৌণিক বিন্দুকে মনে রাখার বা বোঝার সহজ টেকনিক হচ্ছে দুইটা বাহুর মিলিত বিন্দুই হচ্ছে কৌণিক বিন্দু। এই বাহুটা আর এই বাহু এখানে মিলিত হয়েছে, অর্থাৎ এই বিন্দুতে, তাই এই বিন্দুটাই হচ্ছে একটা কৌণিক বিন্দু। আবার এই বাহুটা এবং এই বাহুটা মিলিত হয়েছে এই বিন্দুতে, এখানে এই বিন্দুটা একটা কৌণিক বিন্দু। আবার এই বাহু এবং এই বাহু মিলিত হয়েছে এই বিন্দুতে, এটা একটা কৌণিক বিন্দু। অর্থাৎ দুইটা বাহুর সংযোগ স্থলকে বা দুইটা বাহুর মিলিত বিন্দুকে আমরা শীর্ষবিন্দু বলতে পারি। এখানে তিনটা কোণকে আমরা যদি লিখি তাহলে হয় এ, আর একটা হচ্ছে বি, আর একটা হচ্ছে সি। এখন কৌণিক বিন্দু থেকে, কৌণিক বিন্দু এর কৌণিক বিন্দু থেকে কোণের পুনরূপ কেমন হবে? বিএসি, বিএসি। আবার আমি সি এ বিও বলতে পারবো। যেখানে কোণ উৎপন্ন হয় সেই বিন্দুটাকে মাঝে রাখতে হবে। যেমন এখানে এ বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে, আমরা এ কে মাঝে রেখেছি। আবার বি বিন্দুকে যদি বি বিন্দু কৌণিক বিন্দুকে পূর্ণ আকারে কোণের আকারে লিখতে চাই তাহলে আমরা কোণ চিহ্ন দিব, দেওয়ার পরে লিখব C B A, C B A এবং এ বি সি। তোমরা বুঝতেই পারছো যে এখানে কৌণিক বিন্দু বি, তাই বি কে আমরা মাঝে রেখেছি। আবার সির ক্ষেত্রেও দেখো এসিবি, আর বিসিএ, এখানেও সি বিন্দুকে মাঝে রাখা হয়েছে। এভাবে আমরা কোণ লিখতে পারি এবং এই ত্রিভুজের মধ্যে কোণ হচ্ছে তিনটা, তিনটা কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। যেমন BAC plus BAC, ABC plus ACB, এই তিনটা কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি বা দুই সমকোণ। দুই সমকোণকে 180 ডিগ্রিকে বলা হয় দুই সমকোণ। তাহলে এক সমকোণ কত? 90 ডিগ্রিকে বলা হয় এক সমকোণ, 180 ডিগ্রিকে বলা হয় দুই সমকোণ এবং এই দুই সমকোণকে অথবা 180 ডিগ্রিকে আমরা এক সরল কোণও বলতে পারি, সরল কোণ। আশা করি তোমরা কিছুটা বুঝতে পেরেছো।